এবার আসেন উনত্রিশটি হরফের নাম তিনটি বলেন।
উনত্রিশটি হরফের নাম তিনটি,
উনত্রিশটি হরফকে তিনটি নামে আখ্যায়িত করা হয়েছে। ঘটনা আমি ভাই তিনটি নামে।
তিনটি নামে আখ্যায়িত করা হয়েছে।
এক নম্বর, হ্যাঁ, হরুফে হিজা,
হুরুফে হিজা, হিজা।
হিজা হিজা হ্যাঁ। দুই নম্বর বলেন হরুফে তাহাজ্জি,
দুই নম্বর, দুই নম্বর হুরুফে তাহাজ্জি, তাহাজ্জি।
তাহাজ্জি। তিন নম্বর হরুফে মুফরাদাত,
তিন নম্বর হুরুফে মুফরাদাত, মুফরাদাত।
মুফরাদাত। হিজা, তাহাজ্জি, মুফরাদাত, হিজা, তাহাজ্জি, মুফরাদাত, হিজা, তাহাজ্জি, মুফরাদাত।
হিজা, তাহাজ্জি, মুফরাদাত। হিজা, তাহাজ্জি, মুফরাদাত। হিজা, তাহাজ্জি, মুফরাদাত।
বলেন হিজা, তাহাজ্জি, মুফরাদাত।
হিজা, তাহাজ্জি, মুফরাদাত।
হ্যাঁ, মনে থাকবে?
জি।
ঠিক আছে, আসল ডাতে নাই, নকল দিয়ে দিলাম। যাই হোক, গেল। এবার আসেন ঠোঁটের মাসালা। কিসের মাসালা ভাই?
ঠোঁটের মাসলা।
বলেন উনত্রিশটি হরফের মধ্যে
উনত্রিশটি হরফের মধ্যে
সবসময় ঠোঁট ব্যবহার হয়
সবসময় ঠোঁট ব্যবহার হয় চারটি হরফে।
চারটি হরফে। উনত্রিশটি হরফের মধ্যে বলেন সবসময় ঠোঁট ব্যবহার হয়
উনত্রিশটি হরফের মধ্যে সবসময় ঠোঁট ব্যবহার হয় চারটি হরফে, চারটি হরফে।
চারটি হরফে। কয়টি হরফ ভাই? ফা, বা, মিম, ওয়াও।
ফা, বা, মিম, ওয়াও, ফা, বা, মিম, ওয়াও।
ফা, বা, মিম, ওয়াও। মনে থাকবে তো?
জি।
বলেন তো উনত্রিশটি হরফের মধ্যে সবসময় ঠোঁট ব্যবহার হয় কয়টি হরফে? কি ভাই?
চারটি হরফ, চারটি।
ফা, বা, মিম, ওয়াও। বলো না কেন?
ফা বা মিম ওয়া, ফা বা ফা বা মিম ওয়া, ফা বা মিম ওয়া।
ফা, বা, মিম, ওয়াও। ফা, বা, মিম, ওয়াও। ফা, বা, মিম, ওয়াও। হ্যাঁ, বলেন বাকি বাকি পঁচিশটি হরফে,
বাকি পঁচিশটি হরফে,
বাকি পঁচিশটি হরফে
বাকি পঁচিশটি হরফে
ঠোঁট ব্যবহার হবে শুধুই পেশ অবস্থায়।
ঠোঁট ব্যবহার হবে শুধুই পেশ অবস্থায়।
বাকি পঁচিশটি হরফে
বাকি পঁচিশটি হরফে ঠোঁট ব্যবহার হবে
ঠোঁট ব্যবহার হবে শুধুই পেশ অবস্থায়।
শুধুই পেশ অবস্থায়,
বলেন শুধুই পেশ অবস্থায়।
শুধুই পেশ অবস্থায়,
হ্যাঁ, তাহলে বাকি পঁচিশটি হরফে ঠোঁট ব্যবহার হবে শুধু কি অবস্থায় ভাই?
পেশ অবস্থায়।
পেশ অবস্থায়।
এই গেল ঠোঁটের মাসালা, মনে থাকবে?
জি।
এবার আসেন, এবার মুখ খোলার নিয়ম। উনত্রিশটি হরফের মধ্যে কোন হরফে কতটুকু মুখ খোলা থাকবে জানা দরকার আছে না বলেন?
জি।
আছে। এবার বলেন, উনত্রিশটি হরফের মধ্যে
উনত্রিশটি হরফের মধ্যে
তেরোটি হরফে বা তেরোটি অক্ষরে
তেরোটি হরফে তেরোটি অক্ষরে
জবর এবং জের অবস্থায়,
জবর এবং জের অবস্থায়,
মানে উচ্চারণের সময় কি উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায় বলেন,
উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায়
তেরোটি হরফ উচ্চারণের সময়
তেরোটি হরফ উচ্চারণের সময়
জবর এবং জের অবস্থায়
জবর এবং জের অবস্থায়
এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা থাকবে।
এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা থাকবে।
কয়টি হরফে?
তেরোটি হরফে।
তেরোটি। হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, রা, ত, ত।
হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, রা, ত, র।
হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হামজা হা, আইন হা, গাইন খ।
আবার বলেন,
হামজা হা, আইন হা, গাইন খ।
আবার বলেন,
হামজা হা, আইন হা, গাইন খ।
হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হামজা হা, আইন হা, গাইন খ।
কফ, কাফ, কফ, কাফ, কফ, কাফ, লাম, নুন, রা,
কফ কাফ, কফ কাফ, কফ কাফ, লাম নুন রা, লাম নুন রা, লাম নুন রা, ত য।
লাম, নুন, রা, লাম, নুন, রা, ত, য। হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হামজা হা, আইন হা, গাইন খ।
কফ, কাফ, লাম, নুন, রা।
কফ কাফ লাম নুন রা।
আবার বলেন,
কফ কাফ লাম নুন রা।
জোরে বলেন,
কফ কাফ লাম নুন রা।
কফ, কাফ, লাম, নুন, রা,
কফ কাফ লাম নুন রা।
ত, য।
ত য।
কয়টি?
তেরোটি।
কয়টি?
তেরোটি।
কয়টি?
তেরোটি।
কি কি?
হামজা হা, আইন হা, গাইন খ। কফ কাফ লাম নুন রা।
হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, রা, ত, য। হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, রা। লাম, নুন, লাম, মিম নাই, লাম, নুন, রা, ত, য। হামজা, হা, আইন, হা, গাইন, খ।
কফ কাফ লাম নুন রা ত য।
বলেন, বলেন, বলেন আমার।
হামজা হা, আইন হা, গাইন খ। কফ কাফ লাম নুন রা ত য।
হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, রা, ত, য। হামজা, হা, আইন, হা, গাইন, খ, কফ, কাফ, লাম, নুন, রা, ত, য। বলেন
হামজা হা, আইন হা, গাইন খ। কফ কাফ
এবার আসুন জবর দিয়ে উচ্চারণ করেন। আ আ আ আ না, অনেকে আমরা হামজার পেট থেকে উচ্চারণ করি আ, এটা হবে না। আ আ আ আ আ হ্যাঁ হ্যাঁ আ আ আ আ আ হ্যাঁ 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 গ গ গ খ খ ক ক ক ক লা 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 না না র র র ত ত আ হ্যাঁ আ হ্যাঁ গ খ ক ক লা না র ত র আ হ্যাঁ আ হ্যাঁ গ খ ক ক লা না র ত গ। মনে থাকবে ভাই?
জি।
এবার এবার যেহেতু বলছি আমরা জবর এবং জের অবস্থা, জবর এবং জের অবস্থায় ই ই এ না এ এ এ ই ই ই ই হি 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 এই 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 হি।
ই
হি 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 গি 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 খি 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 তি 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 কি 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 লি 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 নি নি রি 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 তি তি ওই ওই। এভাবে মনে থাকবে এইটা।
জি।
তাহলে তেরোটি বুঝলাম কি ভাই? তেরোটি বুঝছি না?
জি।
হ্যাঁ। এরপরে হ্যাঁ, উনত্রিশটি হরফের মধ্যে নয়টি হরফ নয়টি হরফ উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক
উনত্রিশটি হরফের মধ্যে নয়টি হরফ নয়টি হরফ উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক মুখ খোলা থাকবে।
মুখ খোলা থাকবে। বলেন, উনত্রিশটি হরফের মধ্যে নয়টি হরফে
উনত্রিশটি হরফের মধ্যে নয়টি হরফে
উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক
উচ্চারণের সময় জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক মুখ খোলা থাকবে।
মুখ খোলা থাকবে। জিম শিন ইয়া জিম শিন ইয়া
ইয়া জিম শিন ইয়া ضاد تا ثا تا ثا ذال ذال ওয়াও
ضاد تا ثا تا ثا دال ذال واو تا ثا دال ذال واو
تا ثا دال ذال ওয়াও
জিম শিন ইয়া ضاد
জিম শিন ইয়া ضاد
জিম শিন ইয়া ضاد
জিম শিন ইয়া ضاد
তা সা দাল যাল ওয়াও।
তা সা দাল যাল ওয়াও।
কয়টি?
নয়টি।
জোরে বলেন কয়টি?
নয়টি।
জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও। জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও। বলেন মা,
জিম
জিম শিন তা সা দাল যাল ওয়াও।
বলেন বলেন, হ্যাঁ বলেন।
জিম শিন
জিম শিন ইয়া
জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও।
জিম শিন ইয়া
শোনেন, জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও।
ওয়াও।
জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও।
জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও।
বলেন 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 বলেন।
জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও। জিম শিন ইয়া ضاد তা সা দাল যাল ওয়াও।
হ্যাঁ, এবার আসুন জবর, আস্তে আস্তে। এবার আসুন জবর দিয়ে জা জা জিম জিম জা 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 শা ইয়া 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 ব ব ব তা সা দা যা ওয়া জা শা ইয়া ব তা সা
ইয়া জা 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 শা ইয়া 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 ব ব ব তা সা দা যা ওয়া জা শা ইয়া ব তা সা
দা যা ওয়া জা শা ইয়া দ তা সা দা জা ওয়া।
দা যা জা, শা, ইয়া, দ, তা, সা, দা, জা, ওয়া।
মনে থাকবে ভাই? এবার জের দিয়ে বলেন জি জি জে না জে না জি she E ই।
জি, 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 she, E, ই।
অনেকে আমরা ইয়াকে জের অবস্থায় হামজা পড়ি ই, জি না, ই ই ওই ওই।
ই, ই, তি, তি,
হ্যাঁ ঠিক আছে, কি বল ওই ব জের ওই তি তি C C D D রি উই.
তি, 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 C, C, D, D, রি, উই.
মনে থাকবে?
জি।
এবার বলেন আর বাকি ছয়টি হরফে
আর বাকি ছয়টি হরফে
উচ্চারণের আগে মুখ খুলবে না, উচ্চারণের পরে মুখ খুলবে।
উচ্চারণের আগে মুখ খুলবে, উচ্চারণের পরে মুখ খুলবে।
বলেন আর বাকি ছয়টি হরফে
আর
উচ্চারণের আগে মুখ খুলবে না,
উচ্চারণের আগে মুখ খুলবে না,
উচ্চারণের পরে খুলবে।
উচ্চারণের পরে খুলবে।
উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়।
উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়।
বলেন উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়।
উচ্চারণের আগে নয়, উচ্চারণের পরে হয়।
মনে থাকবে?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, কয়টি হরফ?
ছয়টি হরফ।
ছয়টি। صاد সিন
সিন, জা, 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 ফা, বা, মিম,
জা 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 ফা বা মিম। এবার জবর দিয়ে বলেন স সা জা ফা বা মা।
স, সা, জা, ফা, বা, মা।
এইভাবে আমরা হরফগুলো সুন্দর করে ভাগ করে করে উচ্চারণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই গেল মুখ খোলার দিক দিয়ে কয় ভাগ পাওয়া গেল? তিন ভাগ।
তিন ভাগ।
বলেন মুখ খোলার দিক দিয়ে কয় ভাগ কয় ভাগ পাওয়া যায় হরফ? বলেন তিন ভাগ পাওয়া যায়।
তিন তিন ভাগ পাওয়া যায়।